Good evening everybody. Sripatsingh কলেজে আজকে রাতে সবাইকে স্বাগত। জিয়াগঞ্জে প্রথমবার সবাইকে জানাই a very happy new year. অনেকদিনের অপেক্ষার পর আমরা এসে গেছি। Are you ready? এবং এখান থেকে পাওয়ার কেবল যাচ্ছে, যে পাওয়ার কেবলগুলো ওই মিক্সারের সঙ্গে কানেক্টেড, ওটা যদি ছিঁড়ে যায়, একটু আগে সেটাই হয়েছিল, তাহলে কিন্তু অনুষ্ঠানটা করা যাবে না। সুতরাং সবাইকে বলা হচ্ছে যে এই সামনের দিকে এত ভিড় করবেন না, একবার ছিঁড়েছে কেবল, আর একবার ছিঁড়লে আমি জানি না কি হবে।
এখানে ইলেকট্রিক্যাল ফিটিংস আছে, এর আগে বহুবার বলেছি, আপনারা ভলেন্টিয়ারের কথা শুনছেন না, প্রশাসনকে কোঅপারেট করছেন না, এইরকম সিচুয়েশনে প্রোগ্রাম করা সম্ভব নয়।
Hey guys, welcome back to my channel. তো বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি জিয়াগঞ্জ, যেটি হচ্ছে arijit Singh এর শহর। আর এখানে হতে চলেছে কনসার্ট, যেটি হবে sripatsingh college এর মাঠে। আর এখানে আসছে Anupam Roy, যার কনসার্টের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরবো। আর এটাই স্মৃতি হয়ে থাকবে আমার এই চ্যানেলে।
Good evening everybody. Sripatsingh কলেজে আজকে রাতে সবাইকে স্বাগত। জিয়াগঞ্জে প্রথমবার সবাইকে জানাই a very happy new year. অনেকদিনের অপেক্ষার পর আমরা এসে গেছি। Are you ready? Are you ready? আমি আজকাল ভালো আছি, তোকে ছাড়া রাতগুলো হয়ে আছে, আমরা একসঙ্গে চিৎকার করে সবাই বেঁচে থাকার গান গাইতে পারি? সবাই গাইবো তো? তাহলে জিয়াগঞ্জে আজকে হোক বেঁচে থাকার গান। দিয়েছে আমাদের রোজ, আর আমি আমি জানি জানি কিবোর্ডে নবারুণ, সাউন্ডে সায়ন, ভিজুয়ালসে দিলীপ, লাইটে জয়, আর আমাদের ম্যানেজ করে ইভেন্ট মাস। সবার জন্য হাততালি। আর বাকি হাততালিগুলো তোমাদের জন্য, যারা আজকে রাত্রিরে আমাদের সঙ্গে আছো, আমাদের সঙ্গে গান গাইছো। এরপর আমরা একসঙ্গে গান গাইবো। তোমরা গাইবে তো? তোমরা গাইবে তো? তোমরা গাইবে তো? আমি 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 আমি
এখানে ইলেকট্রিক্যাল ফিটিংস আছে, এর আগে বহুবার বলেছি, আপনারা ভলেন্টিয়ার।
কথা শুনছেন না, প্রশাসনকে কোঅপারেট করছেন না, এইরকম সিচুয়েশনে প্রোগ্রাম করা সম্ভব নয়।
এবং এখান থেকে পাওয়ার কেবল যাচ্ছে, যে পাওয়ার কেবলগুলো ওই মিক্সারের সঙ্গে কানেক্টেড, ওটা যদি ছিঁড়ে যায়, একটু আগে সেটাই হয়েছিল, তাহলে কিন্তু অনুষ্ঠানটা করা যাবে না। সুতরাং সবাইকে বলা হচ্ছে যে এই সামনের দিকে এত ভিড় করবেন না। একবার ছিঁড়েছে কেবল, আর একবার ছিঁড়লে আমি জানি না কি হবে। আমাদের তো অনুষ্ঠানটা করা নিয়ে কথা, সবাই একটু সহযোগিতা করো আমাদের সঙ্গে, তাহলে আমরাও গান শুনে আনন্দ পাই। করছো তো? এগিয়ে এসো না, কিন্তু কেউ এগিয়ে এসো না, ধাক্কাধাক্কি করো না। এদিকটা যেরকম আছে ওদিকটাও রাখো। এবং হঠাৎ দেখলাম হাজার হাজার হাত আমার দিকে। আজকে জিয়াগঞ্জের বুকে দাঁড়িয়ে আরেকবার বলছি, বাড়িয়ে দাও তোমার হাত, বাড়িয়ে দাও, আমি আবার তোমার আঙুল ধরতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। কিভাবে কাচের দেওয়াল যেন আটকে থেকে যায়, কিভাবে পুরো স্বপ্ন অনেক শুনতে পায় তোমার ক্লান্ত চুলের হাত, তোমার রক্তে বানানো, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার পাশেই হাঁটতে চাই, বাড়িয়ে দাও তোমার হাত, তোমার হাত। গভীরে যাও, আরো গভীরে যাও, সবাই একসঙ্গে।
বুঝি তাল ফেলে ফের হারালে প্রয়োজনে ডুবে যায় শিশিরের রাতে ঢাকা টেনে দিয়ে ভালোবেসে যায় শেষবার সোহাগে আদরে বাঁধা পড়ে আমি ভালোবেসে।
যারা অনুপম রায়ের ফ্যান তারা তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেই এবং লাইক করবে সে জানি। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যদি ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।